আজীবন ভর নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, অনেক ইবাদত বন্দেগী করলাম, কিন্তু এরপরও অনেক নামাজি, অনেক রোজাদার, অনেক হাজী সাহেব, অনেক আলেম, মসজিদের ইমাম সাহেব, এরা জাহান্নামে যাবে। কোথায় যাবে? অনেকেই জাহান্নামে যাবে। আজকে আমার একটা বিষয় মাথায় কাজ করে না, বাংলাদেশের আলেম ওলামা স্টেজ কাঁপাইতেছে, এরা একই বক্তব্য দিচ্ছে, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, তাই না? কাদিয়ানি কাফের। মসজিদের ইমাম সাহেবেরা বলতেছে কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। আমি 100% সাপোর্ট করি, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। কিন্তু ইমাম সাহেব, তুমি কাদিয়ানির চাইতেও বেশি খারাপ, তুমি কাফের এবং মুশরিক। তুমি কাকে কাফের বলো? কাদিয়ানি কাফের ঠিক আছে, তুমি কাফেরের চাইতেও খারাপ। যদি তুমি মানব রচিত আইনে সাক্ষ্য দান করো, ঠিক কিনা? আল্লাহর আইন বাদ দিয়া মানব রচিত আইনে তুমি সাক্ষ্য দান করো, তুমি কাফেরের চাইতে, কাদিয়ানির চাইতেও তুমি খারাপ। যত বড় আলেম হও না কেন, যত বড় মসজিদ ইমামতি হও না কেন, পাঞ্জাবির ঝুল যত বেশি হোক না কেন, টুপি যত বড় লম্বা হোক না কেন, আব্দুল্লাহ বিন উবাইর চাইতে পাঞ্জাবি তোমার বেশি ঝুল এখনো হয় নাই। আব্দুল্লাহ ইবনে উবাইর চাইতে তুমি এখনো বেশি নামাজি হও নাই। আব্দুল্লাহ ইবনে উবাইর চাইতে তুমি এখনো বেশি হজ করার মতো ক্ষমতা তোমার হয় নাই। সুতরাং তুমি কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের বলিয়া গোটা বাংলাদেশ কাঁপাইতেছো, তোমার খবর কি? তোমার নিজের খবর কি? তুমি কাফের এবং মুশরিক। তুমি কি কাফের এবং মুশরিক? তাহলে এটা প্রমাণ করে দেই।